একসময় বাংলা ছিল সমৃদ্ধির আলোয় ভরা এক রাজ্য। ১৫৭৬ সালে মুঘল সম্রাট আকবরের সেনাপতি রাজা মানসিংহ বাংলাকে জয় করেন। সেই থেকেই শুরু হয় ইতিহাসের এক সোনালী অধ্যায়, মুঘল আমল। ঢাকা হয়ে ওঠে মুঘল বাংলার প্রাণকেন্দ্র। বুড়িগঙ্গার তীরে জেগে ওঠে সোনার নগরী। চীন, আরব আর ইউরোপ থেকে আসত বাণিকেরা। রেশম, মসলিন আর সোনালী ব্যবসার গৌরবে ভরে উঠেছিল বাংলা। আজও সেই যুগের স্মৃতি বহন করে লালবাগ কেল্লা-আহসান মঞ্জিল আর মুঘলাই রান্নার অনন্য স্বাদ। মুঘলদের স্থাপত্য, শিল্প আর সংস্কৃতি মিশে গেছে আমাদের ঐতিহ্যে। কিন্তু ইতিহাসের সব আলোতেই ছায়া থাকে। ১৭০৭ সালে আওরঙ্গজেবের মৃত্যুর পর দুর্বল হতে থাকে মুঘল সাম্রাজ্য। ১৭৫৭ সালে পলাশী যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ে শেষ হয় বাংলার মুঘল গৌরব। তবুও মুঘল আমল আজও বেঁচে আছে আমাদের স্থাপত্যে, পোশাকে, ভাষায় আর জীবনের ছোঁয়ায়। বাংলার ইতিহাসের এই অধ্যায় আমাদের গর্ব, আমাদের পরিচয়। আমরা শুধুমাত্র জানি ১৯৭১, ৭৫, ৭৬, আমরা অতীত সম্পর্কে কিছুই জানি না। কিন্তু বাংলা ভাষাকে টিকিয়ে রেখেছে হাজার শত বছরের পুরনো ইতিহাস। আমি চাঁদমান আজকের ভিডিওতে তোমাদের মাঝে তুলে ধরলাম বাংলার মুঘল আমলের সামান্য কিছু তথ্য। যদি ইতিহাস তোমার হৃদয় স্পর্শ করে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্টের আশা তো করা যেতেই পারে। এটাই ছিল আজকের মুঘল আমলের হারিয়ে যাওয়া কিছু গল্প। আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে। খোদা হাফেজ, ভালো থাকবেন।